এটা হচ্ছে ট্রান্সেন্ডের ssd, সলিড স্টেট ড্রাইভ, দেখতে পারতেছেন। তো এই একটা কেসের মধ্যে তোলার আমার উদ্দেশ্য কি, এর পিছনে দেখতে পারতেছেন এটা হচ্ছে 500 জিবির একটি ট্রান্সেন্ডের ssd. এটা হচ্ছে যে ইউএসবি একটি কেবল, যেটা হচ্ছে আপনার ল্যাপটপের সঙ্গে লাগাতে পারবেন। এই যে ইউএসবি 3.0, আর এটা চাইলে খুলে ফেলতে পারবেন। আর এটাকে যদি আপনাকে এক জায়গায় রেখে দিই, একদম পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় এটা কিন্তু ক্যারি করতে পারবেন। আর যেহেতু এটা ট্রান্সেন্ডের, তা অবশ্যই একটা হার্ড ড্রাইভ ভালো হবে। আর এখানে দেখতে পারতেছেন যে এটি ক্যাসিংটা খোলা যায় এবং খুলে আপনি কিন্তু এটা ইজিলি খুলে ফেলে দিতে পারবেন। তার মানে আমরা কিন্তু এটা তৈরি করেছি পোর্টেবল হার্ড ড্রাইভ। তো বুঝতেই পারতেছেন, পোর্টেবল হার্ড ড্রাইভ আপনি এটাতে যে কোনো ধরনের ssd লাগাতে পারবেন। দেখবেন ট্রান্সেন্ডের ssd খুলে আমরা কিন্তু এইচপির একটা হার্ড ড্রাইভ লাগিয়ে দিলাম এবং এই কেসটাও লাগানোর চেষ্টা করতেছি। কেসটা লাগানোর পরে আপনার এই যে কেবলটি আছে, সে কেবলটি কিন্তু অবশ্যই এই পয়েন্টে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আর দেখে নেবেন যাতে সিধে দিকে আপনার প্রবেশ করতে পারেন। আর এটি হচ্ছে ইউএসবি, এটি হচ্ছে আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারের সঙ্গে কানেক্ট করতে পারবেন। আপনারা যারা ট্রান্সেন্ডের বা বিভিন্ন পোর্টেবল হার্ড ড্রাইভ খোঁজেন, তার থেকে এটি শতগুণে ভালো। কারণ হচ্ছে আপনি যে কোনো ধরনের হার্ড ড্রাইভ এবং ক্যাপাসিটি বাড়িয়ে আপনারা কিন্তু চাইলে এটিকে ব্যবহার করতে পারবেন। দেখুন, আমি একটি ল্যাপটপের hdd নিলাম, এটা হচ্ছে কিন্তু 1 TB। তো আপনারা চাইলে 500 জিবিও নিতে পারেন, চাইলে 1 TB নিতে পারেন, চাইলে 2 TB এবং চাইলে 4 TBও নিতে পারেন। কারণ আপনার এই বোর্ডটাতে শুধুমাত্র পাওয়ার সাপ্লাই কানেক্ট করে এটাকে কনভার্ট করে কম্পিউটার বা ল্যাপটপের সাথে পোর্টেবল হার্ড ড্রাইভ হিসাবে কানেক্ট করিয়ে দিবে। আর এটিতে আপনি হচ্ছে যে কোনো ক্যাপাসিটির একটি হার্ড ড্রাইভ এই সাইজেরই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমি একটা ফিক্স করে দিলাম, ফিক্স করার পরে কাভারটা লাগিয়ে দিলেই এটা কিন্তু একদম হার্ড ড্রাইভ হয়ে যাবে। আর এটা ট্রান্সপারেন্ট হওয়ায় আপনার যে হার্ড ড্রাইভ এটাতে প্রবেশ করাবেন সেটাই কিন্তু দেখা যাবে। কারণ বাইরে থেকে আপনি যখন যদি না দেখা যেত তাহলে কিন্তু এটা 1 TB না 2 TB কী লাগিয়েছেন এটা বোঝা যেত না। তো এখন যেহেতু ট্রান্সপারেন্টের, সেক্ষেত্রে কিন্তু আপনি এটি কিন্তু সহজেই দেখতে পারবেন। এই ধরনের যে হার্ড ড্রাইভ বা ssd আছে, সব ধরনের ssd কিন্তু আপনারা এটাতে লাগিয়ে পোর্টেবল হার্ড ড্রাইভ হিসাবে ব্যবহার করতে পারবেন। তো যেহেতু একটা দিয়ে আপনি অনেক ধরনের ssd পোর্টেবল হিসাবে ব্যবহার করতে পারবেন, তাহলে এটাই আপনার জন্য বেটার হবে। কারণ হচ্ছে আপনার পোর্টেবল যদি একটা হার্ড ড্রাইভ কেনেন, শুধুমাত্র সেই হার্ড ড্রাইভটাই ব্যবহার করতে হবে। আর এটাতে কিন্তু আপনার যে ধরনের ssd আছে, যত ধরনের, সেই এসএসডিগুলো প্রত্যেকটাতে কি আপনি কিন্তু হার্ড ড্রাইভ হিসাবে ব্যবহার করতে পারবেন।
তো আমার পক্ষে এটার জন্যই বেটার, সেজন্য আমি এটি ব্যবহার করতেছি। তো আপনারা চাইলে এটি অনলাইন থেকে কিনে এটি ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের দেখানোর জন্য এবং জানানোর জন্যই শুধুমাত্র আমার এই ভিডিওটি করা। এটার সঙ্গে ছোট্ট একটা ইনফরমেশন, আপনার যখন ডাটা ট্রান্সফার করবেন তখন কোনো প্রকার কিন্তু স্পিড কম বেশি হবে না, এটা আশ্বস্ত দিচ্ছি আপনাদেরকে। Thank you সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.